আসসালামু আলাইকুম, ইজি সলিউশন বিল্ডার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন দাঁড়িয়ে আছি বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে। বসুন্ধরা আবাসিক এলাকার পি ব্লকে আমরা এখন দাঁড়িয়ে আছি। পি ব্লকের সম্মানিত ল্যান্ড ওনারগণ, দেশ এবং প্রবাসে যারা অবস্থান করছেন, আপনাদের বসুন্ধরার মধ্যে পি ব্লকে যদি ল্যান্ড থেকে থাকে তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইজি সলিউশন বিল্ডার্স দীর্ঘদিন যাবৎ বসুন্ধরাতে অত্যন্ত সুনাম এবং সততার সহিত কাজ করে আসছে। আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব অফিস আছে। সম্মানিত ল্যান্ড ওনারগণ, আপনারা যারা ল্যান্ড বিক্রয় করতে চান, প্লটটি বিক্রয় করতে চান, আপনারা বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, ইজি সলিউশন বিল্ডার্স অবশ্যই আপনার বিশ্বস্ত মাধ্যম হতে পারে। তাই আজই যোগাযোগ করুন ইজি সলিউশন বিল্ডার্সের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে, অথবা আমাদের নিজস্ব অফিস আছে। অফিসের ঠিকানা যমুনা ফিউচার পার্কের আবু সাইদ গেটের ঠিক অপোজিটে হ্যাভিলি কমপ্লেক্স, হ্যাভিলি কমপ্লেক্সের সপ্তমতলা লিফটের সিক্স। আজই সশরীরে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অত্যন্ত গোপনীয়তার সহিত আপনার সমস্ত কার্যক্রম খুব দ্রুত সময়ের মধ্যে সম্পূর্ণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু।